তার মানে যেটা সাক্ষ্য হিসেবে আদালতে বিবেচিত হয় না, সেটাকেও সাক্ষ্য বানাইছে। আপনার নামে একটা পত্রিকায় নিউজ ছাপে দিবে, তারপর ওইটা দিয়ে আপনারে ফাঁসি দিয়ে দিবে। 3 নাম্বার, আদালতের বিচারের ক্ষেত্রে সুনির্দিষ্ট ধারার ঠিক কোন ধরনের কাজ করলে কোনটা অপরাধ গণ্য করা হবে, সে অপরাধের কি শাস্তি হবে, এই বর্ণনাগুলো তালিকা হিসেবে ধারাবাহিকভাবে কোড হিসেবে সাজানো থাকে। এটাকে বলে পেনাল কোড। আদালতে অভিযোগ দায়ের করার টাইমে অপরাধের ওই ধারাবাহিক নাম্বার উল্লেখ করে মামলা সাজানো হয়। এটাই আমাদের প্রচলিত ভাষায় অপরাধের ধারা বলি। যেমন ধরেন কওয়া যায় 302 ধারা মানে এটা খুনের অপরাধ, 420 মানে 420 বলি আমরা যেটা, এটা হইতেছে প্রতারণার অপরাধ। এইরকম খেয়াল করবেন, যুদ্ধাপরাধের বিচারের আইনে কয়া দেওয়া হয়েছিল প্রচলিত পেনাল কোড এই বিচারের ক্ষেত্রে প্রযোজ্য না। এবার হাত পা বাইন্দা গোলপোস্ট যদি ইচ্ছা মাফিক সরায় দেওয়া হয়, তাহলে এটাকে কি আর বিচার বলা যায়? বিচার বলে কিছু অবশিষ্ট থাকে? তার মানে এখানে পুরাটাই বিচারকের খেয়াল, খুশি, মর্জির উপরে ছেড়ে দিয়া কথিত বিচারটা করা হয়েছে। ঠিক কোনটার কারণে এটা অপরাধ হিসেবে গণ্য হয়েছে এটা থেকে শুরু কইরা চার্জ গঠন, এমনকি ওই অপরাধের কারণে কি শাস্তি দেওয়া হবে সেটাও মর্জি মতো। ফলে বিচারক মর্জি মাফিক বেকসুর খালাস থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সব ধরনের শাস্তি দিতে পারছে। চার্জ গঠন, বিচার এবং রায় সবকিছু ক্ষমতাই বিচারকের হাতের মুঠায় ছিল। এটা কোনো বিচার না, এই জন্যে এটাকে জুডিশিয়াল কিলিং বলা হয়েছে। এইসব তুগলুকি কারবার আমরা সেই 2010 সাল থেকে দেখে আসতেছি। তাই আমার মনে শুধু একটাই প্রশ্ন জাগে, বিচারের নামে এইসব বুজরুকি, এইটা একজন আইনের প্রাথমিক ছাত্রের কাছেও তো ধরা পড়ার কথা। বিচার প্রক্রিয়ায় যে ফাঁকগুলা, এটা সাধারণ চোখে দেখা যায়, অথচ যুদ্ধাপরাধের বিচারের নামে এই ঐতিহাসিক অবিচারের বাটপাড়িগুলো বামপন্থীদের নজর এড়ায় গেছে। এখনো তারা হা হুতাশ করে, এমনকি যারা আইনের লোক তাদেরও। বামপন্থীদের কি দায় নাই তাদের নেতাকর্মীদের আইনের প্রাথমিক ধারণা দেওয়ার? আজহার সাহেবের খালাস পাওয়ায় বামদের আহাজারিতে একটাই ব্যাখ্যা, সেটা হইতেছে ওনারা বাঙ্গ প্রগতিশীল, এবং বুঝতেই পারতেছেন সেই কারণে ওনারা ধর্মবিদ্বেষী। কাজেই জামাত মারার নামে ধর্ম উচ্ছেদের এই মহান আয়োজনে এই সময় তো তিনি ঘরে বসে থাকতে পারেন না। প্রগতিশীলতার নামে, ইসলাম কুপানোর নামে সমাজের এই কথিত প্রগতিতে সামিল না হইয়া উনি কেমনে থাকবেন? কে জানে, বামেরা হয়তো সুখ অনুভব করছিল এইটা ভাইবা যে শাহবাগের এই উত্থান এটা নিশ্চয়ই বাংলাদেশের এক রয়্যাল রেনেসাঁ, এক নবজাগরণ, হোক না সেটা চরম।